মাস্ক ভরাই লাইছি নাইলে ঠিক আছে মেলা এলাকা ব্যবসা বন্ধ হয়ে যদি নৌকা উঠমদি কি অবস্থা

মানুন ভাই টিকটকার এই যে তো আমার হচ্ছে সেকেন্ড টাইম আর আমি কোনোই ঠিক আছে এইগুলা তো উঠি না কারণ আমার একটা বিরক্ত লাগে মাথা ঘুরায় ও ভাই স্টার দেন না ভাই স্টার দেন হ্যাঁ স্টার দিচ্ছে এই ছোট ভাই তো ভিডিও করার লেগে ব্যস্ত অনেক ব্যস্ত একবার নিচের অবস্থান দেখেন নিচের অবস্থান দেখেন খুব খুব খারাপ আমার কাছে ভয় লাগতো

O'zbekcha <sharp inhale> <Trustee? sharp inhale> তীক্ষ্ণ অভিজ্ঞতা আমার কাছে আসলে ভয় লাগছে ওরা এনজয় করছে যদি বইরা যায় ভাই যদি বইরা যায় যাই হোক সবাই নামতেছে আমরাও আশা করি নাম কি নাম কি বলেন হ্যাঁ বলেন গরীব ফ্যামিলিতে বাবা গরীব ফ্যামিলি বলো আমার কাছে কেমন আমার কাছে মনে হয়েছে যে আমি ভেড়া থাকা দরকার ছিল কলা পানে পুরা ঘিরা ধরছে মাস শেষ ওরে খোলা আইলো আইলাম মাস খোলার পর ঠিক আছে মানে এখন শান্তি হইছে গোলাবনে ঠিক আছে শান্তি হয়েছে আরকি মাস ঠিক আছে ভাই এই করতে পারি নাই গোলাবনে হইড়া গেছে আমার গ্রামে গোলাবাই সময়

আল্লা হাফিস সবাই আল্লাহ ভালো বাইক কৈ বাইক কোন দি আছে আছা বাইক কোন দিবি বাইক আছে ওলাবানে ধীৰে বাইক